দর্শক, এই যে আমি এই জায়গায় আসছি আজকে, দেখতে পাচ্ছেন জোড়া একবারে কি বলা যায় যে সেতু, সাঁকো, জোড়া সাঁকো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি রোডের মধ্যে বাইক চালাচ্ছি এবং আজকে আমি এমন একটা জায়গায় ঘুরতে গেছিলাম, সেই জায়গাটার নাম হচ্ছে পিঙ্গলাকাঠি। তো এখানে আমি মাসে একবার যাই, আজকের সেই দিন। তো আজকে আমি সেখানে ঘুরতে গেলাম এবং ঘুরতে গিয়ে কি কি দেখলাম ছোট করে আপনাদেরকে দেখাবো।
বন্ধুরা, এটা হচ্ছে কাঠের চারি, এইটা দিয়ে এই এলাকার লোক পারাপার হয়। দেখতে পাচ্ছেন নদীর উপর এটা বসানো এবং এই যে একটা ব্রিজ। বন্ধুরা, এই এলাকার লোক খুব কষ্টে যাতায়াত করে এই কাঠের চারি, বাঁশের সাঁকো অথবা এরকম ব্রিজ। এবং এই যে দেখতে পাচ্ছেন এই খাড়িতে কিন্তু অনেক পানি। এই পানি কিন্তু মূলত মানুষেরা মেশিন দিয়ে বিভিন্ন জায়গায় নিয়ে তারা জমির কাজে লাগায় এবং শুকনো মৌসুমে পানির অভাব হয় এলাকার লোকের। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু শীট দিয়ে তৈরি করা, সেই খাল থেকে পানি নিয়ে এই শীটে করে তারা কিন্তু জমির মধ্যে নিয়ে যায় এবং জমিতে এই পানি সেচ দিয়ে তারা ফসল ফলায়। দেখুন এই যে সেই ফসল, সরিষা ক্ষেত, অনেক সরিষা হয়েছে এবং ওই বিলের ওইদিকে কিন্তু এই বলবো যে খাড়ি থেকে পানি নেয়। এবং এইখানে দেখেন একটা বাঁশের চারি আছে, এই চারি দিয়ে বা এইটা একটা সাঁকো বা ব্রিজের মতো। এই আধুনিক যুগে এসেও এখনো মানুষ এইভাবে বাঁশের সাঁকো দিয়ে পারাপার হয়। খুব সুন্দর কিন্তু অনেকগুলি বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে এটি। বলবো যে অনেক জায়গায় একটা দুইটা বাঁশ থাকে, কিন্তু এখানে অনেকগুলি বাঁশ, কারণ লম্বা সেতু সাঁকোটা, এই জন্য হয়তো অনেকগুলি বাঁশ দিয়ে সুন্দরভাবে। এবং দেখেন রাস্তাঘাটের কি করুণ অবস্থা। এইখানে কিন্তু একটা ভাঙা সেতু, ব্রিজ, এবং দেখেন কি করুণ অবস্থা। এরপর দিয়ে আমি বাইক চালিয়ে গেছি বা যাতায়াত করি, আজকেও এইভাবে এটা আমি পাড়ি দিচ্ছি। এটা পার হয়ে যেতে হবে সাইড দিয়ে, যেভাবে হোক রিস্ক করে। তাছাড়া বন্ধুরা আজকে আমি চলে যাব, এখন আমার যাবার সময় হয়ে গেছে। তো যেতে যেতে রাস্তার বাইকে ভিডিও করব, আপনাদেরকে দেখাবো রাস্তার অবস্থা কেমন বরিশালের।
বন্ধুরা, বিষয় হচ্ছে বরিশাল রোডে ভিডিও বানানো, বাইক চালাতে চালাতে মোবাইল হাতে নিয়ে, এটা খুবই চ্যালেঞ্জ। কারণ হচ্ছে বরিশাল রোডের যে রাস্তাগুলি, এই রাস্তাগুলি বলবো যে খুব একটা বেশি ভালো না, রাস্তা অনেক ভাঙাচোরা। একটা সমস্যা হচ্ছে এটা যে অনেক ভাঙাচোরা, এই জন্য হাতে মোবাইলে ভিডিও করা অনেক কষ্টের। আরেকটা সমস্যা হচ্ছে যে এই রোডে প্রচুর বলবো যে কোচ বা বড় বড় গাড়ি চলাচল করে, ভারী যান চলাচল করে, যে কারণে এই ভিডিও বানানো অনেক কষ্টের। তো তারপরেও আপনাদের জন্য ভিডিওটা বানাচ্ছি, আশা করতেছি আপনাদের ভালো লাগবে। এবং আমি খুব সকালবেলা বের হয়েছিলাম অনেক ঠান্ডার মধ্যে, তো এখন প্রায় দশটা এগারোটা বাজে, এখন আমি ফিরে যাচ্ছি বরিশাল শহরের দিকে। তো যখন ভোর ছিল তখন ভিডিও করা অনেক আমার টাফ ছিল, কিন্তু এখন যেহেতু ফিরে যাচ্ছি, ভালো পরিবেশ, এই জন্য ভিডিও করতেছি। তো বিষয় হচ্ছে যে, এবং যে জায়গাটায় ভিডিও বানাচ্ছি এই জায়গাটা অনেক অংশে পরিষ্কার পরিচ্ছন্ন এবং বলবো যে রাস্তাঘাটগুলি ভালো। এবং এই জায়গাটাতেই বলবো যে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে যে জায়গাটায় আমার গাড়ি চালাতে সবথেকে ভালো লাগে সেই জায়গাটা হচ্ছে এই জায়গাটা। এবং এই জায়গাটাই ভিডিও করতে খুব ভালো লাগে আমার, এই জন্য আপনাদের জন্য এখানে ভিডিওটা শুরু করছি। তো আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং উৎসাহ দিবেন, এবং নতুন নতুন ভিডিও বানানোর জন্য আমাকে সবাই সাপোর্ট করবেন বন্ধুরা। এবং আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, শেয়ার করে দিবেন, সবাই পাশে থাকবেন এই আশা করি।